আজ আমি আবার রানুর ঝুলি নিয়ে চলে এসেছি। আজকে শোনাবো সুরঙ্গ পথ। দুই বন্ধু ছিল, অতনু আর শান্তনু। দুই বন্ধুর খুব ভাব। তা ওদের ওই পাখি মারা বন্দুক ছিল একটা, সেই বন্দুক নিয়ে ওদের পাখি মারার শখ ছিল, পাখি শিকার করা। তা পাখি শিকার ওরা মাঝে মাঝে বেরিয়ে পড়তো। পাশ করেছে, চাকরি পায়নি, কি করবে, ওইভাবে ওরা নিজেকে আনন্দে রাখত। পাখি শিকার করে নিয়ে এসে ফিস্ট করত সব বন্ধু বান্ধব মিলে। কিন্তু যেত শিকার করতে ওই দু বন্ধু মিলে, আর বেশি কাকু নিয়ে যেত না। কিন্তু যখন ফিস্ট করতো তখন সবাই মিলে করত। তা দু বন্ধু এরকম যায়, দুদিন তিন দিনের জন্য চলে যায়, দূর দূর জঙ্গলে চলে যায় পাখি শিকার করতে, করে নিয়ে ওরা আসে। ওরা ওটাতেই মজা পেত। তা ওরকম বনে চলে গেছে, একটা গভীর বনে চলে গেছে দুজনে। সেখানে গিয়ে দেখছে একটা সুড়ঙ্গ পথ। এবার সেই সুড়ঙ্গ পথ ধরে বলছে, কি রে, এখানে কি আছে এটা? বলছে, তা তো বলতে পারবো না কি আছে। বলছে, চল চল, যা আছে আছে, আমরা যাই, ওর ভেতরে ঢুকি। এবার ওদের ডাক নাম ছিল ছোট্টু আর মোটু, ওদের ডাক নাম ছিল। তা ওরা অত ওদের ভালো নাম ধরে ডাকতো না, ওই ছোট্ট মোটু বলেই ডাকতো। তা খুব ভালো। এবার মোটু বলছে, না রে যাবো না। বলছে, চল না, ছোট্টু খুব চালাক, বলছে চল তো ভেতরে ঢুকে দেখা যাক কি আছে। এবার ওরা আস্তে আস্তে সেই সুড়ঙ্গ পথ দিয়ে ভেতরে ঢুকেছে। ঢুকে দেখছে যে সুড়ঙ্গ পথের পাহাড়ের খাঁজেতে এক মানে কথার আওয়াজ আসছে। কি কথার আওয়াজ আসছে? একটা বুড়ি তার মেয়েকে বলছে যে, জানিস আজকে নয় এই যা পেয়েছি খেয়ে নে মা, কালকে একটু দূরে যাব, গিয়ে আমি এ আনবো, ভালো ফল পাকড় আনবো, আর যদি পারি কিছু পাখি পক্ষীও ধরে নিয়ে আসবো খাবার জন্যে। আজ আর কিছু পাইনি মা, যা পেয়েছি খেয়ে নে। ওরা আড়াল থেকে শুনছে।
ছোটু বলছে, কি ব্যাপার বলতো? মোটু বলছে, আমি বুঝতে পারছি না। বলছে, তাহলে কি আর করা যায়, তাহলে চল চলে চল এখান থেকে। বলছে, না যাব না, ব্যাপারটা কি শুনবো। তখন ফল কিছু পেয়েছে গাছে, খাচ্ছে। ওর মাটা বলছে, আসল কি জানিস তো, এই জঙ্গলে নয় অনেক ছেলেরা আসে, সব বাবু মশাই তোরা বড় লোক সব আসে, কি করে জানিস, ওরা সব বনের পাখিগুলোকে মেরে নেয়, মেরে মেরে নিয়ে চলে যায়। ওই জন্যে আমি আর গেলে পাখি পাই না। আগে কত পাখি পেতাম বলতো, আনতাম, কিন্তু এখন আর পাখি পাই না। তোকে কি করে মাংস খাওয়াবো বল না। মেয়েটা বলছে, মা আমি যাব। বলছে, না খবরদার নয়, তুই কোথায় যাবি? তুই এত সুন্দরী, তোকে এই জঙ্গল থেকে কেউ বেরোতে দেখলে তোর পিছনে লোক পড়ে যাবে, তোকে নিয়ে আমার কাছ থেকে চলে যাবে, আমি চাই না। তোকে কি করবে না করবে আমি কি জানি, আর আমি একা বুড়ি মানুষ, তোকে বাঁচাতে পারি বল না। অতএব তুই বেরোস না, কেউ জানতেও পারে না তুই এখানে থাকিস, তুই এখানে থাক, যা আনবো আমি সব খাবার দাবার আনবো, এনে তোকে খাওয়াবো। মেয়েটা চুপ করে আছে। মেয়েটা বলছে, বেশ মা তুমি তাই করো, তুমি তবে আমাকে ছেড়ে চলে যেও না, আর তুমি যেরকম চলে যাও তার যদি না ফেরো কোনো কারণে, কোনো যদি তোমার কিছু হয়, তখন আমি তো কিচ্ছু রাস্তা জানি না, আমি তোমায় কোথায় খুঁজে পাবো? বলছে, তোর চিন্তা নেই, আমি ঠিক ফিরে আসবো, আমায় কেউ মারবে না, আমি বুড়ো মানুষ, আমাকে কেউ মারে? বলছে, মারবে না তোমায় ঠিক, কিন্তু তুমি যদি কোথাও হোঁচট খেয়ে পড়ে যাও, তোমায় যদি কোনো জন্তু জানোয়ার ধরে ফেলে, তুমি তখন কি করবে? বলছে, তোর কোনো চিন্তা নেই, আমায় কেউ কিচ্ছু করতে পারবে না, আমি ঠিক তোর কাছে ফিরে আসবো, তোর চিন্তা নেই, তুই খেয়ে নে, কালকে একটু দূরে যাব তোর জন্যে নিয়ে আসতে। বলছে, ঠিক আছে। এবার ওরা ছোটো মোটো বলছে, এই আজকে আর বাড়ি ফিরবো না। বলছে, বাড়ি ফিরবি না তো কোথায় যাবি? বলছে, এই জঙ্গলে পাহাড়ের গুহায় লুকিয়ে থাকবো এক জায়গায়, এই সুড়ঙ্গ পথের সাইডে লুকিয়ে থাকবো, কালকে যখন ওই বুড়ি বেরিয়ে যাবে তখন ওই মেয়েটার সঙ্গে দেখা করতে যাব। বলছে, না না, তারপরে মেয়েটা যদি বলে দেয় তখন কি হবে আমাদের, বা ওর মাকে যদি ডেকে নেয় কোনো কারণে? বলছে, তুই কী করে ডাকবি, তুই অত চিন্তা করছিস কেন? বলে ওরা সেই জড়সড় মেরে কোনো প্রকারে ওইখানেই রাতটা কাটিয়ে দিল। ওদের কাছে বন্দুক আছে, ওই পাখি ফাঁকি মারতে পারে, ওদের আর ভয় নেই। আর ওরা গিয়ে গিয়ে বেশ একটু পাকাপোক্ত হয়ে গেছে, বনে জঙ্গলে ঢুকে ওরা কোনো ভয় লাগে না।
তখন রাতটা কাভার করে দিল। কাভার করে বলছে, মোটু বলছে আমার খুব খিদে খিদে পাচ্ছে জানিস। ছোটু বলছে কোথায় এখানে আর কী খাবার পাবি, চল দেখি বনে জঙ্গলে যদি কিছু খাবার থাকে, আমরা পেড়ে নিয়ে আসি, নিয়ে এসে খেয়ে নিই, আমারও খিদে পাচ্ছে বলে খেয়েছে ওরা। ওই বনে জঙ্গলেই যা দু চারটে ফল পায় খেয়ে নিয়েছে। খেয়ে ঘর থেকে জল এনেছিল, সেই জল খেয়েছে। জল খেয়ে চুপ করে বসে আছে। যাই ওর মাটা বলছে আমি আসছি জানিস, তুই চুপচাপ ঘরে থাক, আমি আসছি, আমার একটু দেরি হবে আসতে, আর আমি এসে তোকে দেখবে আজকে অনেক কিছু খাবো, আজ আমি মাংস ধরে আনবই, হ্যাঁ পাখি মেরে আনবই, আজকে মাংস খাওয়াবো তোকে বলে বুড়িটা আস্তে আস্তে বেরিয়ে চলে যাচ্ছে। বুড়িটা চলে যেতে তখন ছোটু আর মোটু ওর বাসায় ঢুকে গেছে। তখন তো মেয়েটা খুব ভয় পেয়ে গেছে। মেয়েটা বলছে কে তোমরা, তোমরা কেন ঢুকেছো এখানে, হ্যাঁ তোমরা কি কোনো খারাপ মানুষ? বলছে না না, আমরা কোনো খারাপ মানুষ না, আমাদের খারাপ উদ্দেশ্য নেই, তুমি ভয় পেও না, হ্যাঁ আমরা তোমাকে দেখতে এসেছি, তোমার সঙ্গে পরিচয় করতে এসেছি। বলছে তোমরা জানলে কি করে আমি এইখানে থাকি? বলছে সে আমরা জেনেছি, সে তোমাকে এখন শুনতে হবে না, তবে তোমার ভয় নেই, তোমাকে খুব সুন্দর দেখতে জানো, আমরা তোমাকে কালকে লুকিয়ে দেখেছি, দেখে খুব ভালো লেগেছে, ওই জন্যে আমরা তোমার সঙ্গে পরিচয় করতে এসেছি। সারা রাত আমরা এইখানেই লুকিয়ে বসেছিলাম, আমরা কোনো খারাপ মানুষ নয়, আমরা পাখি মারি ধরে নিয়ে এসে বাড়ি বাড়ি চলে যাই, বাড়ি ফিরে গেলে আমরা পাখি সেই পাখি দিয়ে ফিস্ট করে করে খাই, খুব মজা করে সবাই মিলে। আর আমরা যখন আসি এই দুই বন্ধু মিলেই আসি, ছোট্ট আর মোটু। তখন বলছি যে না না, তোমার সঙ্গে আমার তোমাদের সঙ্গে আমার কোনো কথা নেই, আমার মা যদি জানতে পারে না তোমাদের একদম মেরে ফেলবে। বলছে তোমার মা তো বুড়ি মানুষ, তোমার মা কী করে আমাদের মেরে ফেলবে? বলছে জানো না, আমার মা অনেক কিছু জানে, আমার মা সেই কারুকার্য করে তোমাদের মেরে দেবে, তুমি চলে যাও। বলছে না যাবো না, আমি থাকবো। তখন বলছে কোথায় থাকবে? বলছে আমাকে আমাদের দুজনকে লুকিয়ে রাখো না তোমার কাছে, হ্যাঁ তোমার মা যখন চলে যাবে তখন আমরা তোমার বন্ধু হব, তোমার সঙ্গে গল্প করব, কথা বলবো, কোনো চিন্তা নেই তোমার। আজকে অনেক বড় হয়ে যাচ্ছে বন্ধুরা, আজকে আসি, আগামী সপ্তাহে আবার আসছি, এর পরের অংশটা শোনাবো। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে তো ওই জন্যে। আর আপনারা আমার লটারি প্রাপ্তি গল্পটা শুনুন, খুব সুন্দর গল্প। শুনছেন না কেন? শুনে দেখুন, খুব ভালো লাগবে, খারাপ গল্প নয়। আর আমাকে আপনারা সাবস্ক্রাইব করুন, তবে তোমার পরিবারটা বড় হবে। আজ তাহলে আসি, আবার পরের সপ্তাহে আসছি রানুর ঝুলি নিয়ে।